এই ব্যক্তি ঘুষ খায় সে একটা চোর। অতএব ঘুষ খেয়ে খেয়ে যারা পেটের ভুঁড়ি বাড়িয়েছে, ঘুষ খেয়ে খেয়ে যারা গুলশানে, চট্টগ্রামের খুলশিতে নাকি বড় বড় বাড়ি করেছে, দেশে বিদেশে বেগমপাড়ায় বাড়ি গাড়ি করেছে, এগুলো সব এক নম্বর চোর কোরআনের ভাষায়। দুই নম্বর, আন্নাহু ইউখশা আলাইহিল কুফর, যারা ঘুষ খাবে তাদের কাফের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ কাফের, মুনাফিক, ইহুদিদের কনটেক্সটে কথাটা বলা হয়েছে। তিন নম্বর, ইন্না হাযা মিন আমাদিল মুনাফিকিন আল ইয়াহুদ, এটা হলো মুনাফিকদের কাজ, ইহুদিদের কাজ। অর্থাৎ ঘুষ খাওয়া মুনাফিক, ওরা কাদের মতো? ইহুদিদের মতো। চার নম্বর, মানহাজুল মুরতাশিন হুয়াল কাযিব ওয়াস সিমাউ লিল কাযযাবিন, যারা ঘুষ খায় তাদের চরিত্র হলো তারা মিথ্যা কথা বলে আর মিথ্যা কথা শোনে। কারণ ঘুষ অর্থ কি? ঘুষ অর্থ হলো যা কিছু দেওয়া হয় লিহিকাকিল বাতিল ওয়া ইবতালিল হক, মানে কোনো একটা অবৈধ জিনিসকে বৈধ করার জন্য, বৈধ জিনিসকে অবৈধ করার জন্য কি করা হয়, যেটা দেওয়া হয় সেটাকে বলা হয় ঘুষ।